আমাকে এদিকে একটু ঘুরাই দেন সবাই।
মামার চা বানানোর স্টাইল দেখেন।
দেখেন ভাই, দেখেন দেখেন ভাই, দেখেন আমাকে এদিকে মারেন না,
আমাদের সকল কলিগরা এবং আমাদের বসেরা, আমরা এখানে একটু চায়ের আড্ডায় চলে আসলাম।
দুজনে দুজনে এদিকে মারেন না, আমার
এই যে আমাদের জুয়েল ভাই,
পাঁচটা পাঁচটা সাইডে দেন, নাহলে তো ঠান্ডা হয়ে যাবো ভাই। পাঁচটা পাঁচটা সাইডে দেন,
সবাই চা খাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে আছে। এই যে আমাদের হেলাল ভাই চা খাওয়ার প্রস্তুতি নিয়ে আছে, যে শামীম ভাই চা খাওয়ার প্রস্তুতি, সবাই বিশাল প্রস্তুতি নিয়ে চা খাওয়ার জন্য অপেক্ষায়। ঠিক আছে, এখন আমাদের চাটা রেডি হয়ে যাচ্ছে। দেখি আজকে চাটা কেমন হয়। মনে হচ্ছে মামার চাটা ভালো হবে।
সাইডে দেন, ঠান্ডা হয়ে গেল, সাইডে দেন, সাইডে দেন।
মামা স্ট্রং লিকার হবে।
মালাই মার্কেট সাগর কে এটা আমি খাবো ভাই, এটা আমার দিবেন। মালটা পড়ছে ভালো, আমি খেয়াল করছি, এটা আমি খেয়াল করছি।